আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আমরা। আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো যে কি নিয়ে ভিডিও হতে চলেছে। আজকের ভিডিওটা হতে চলেছে তোমরা কিভাবে আমি যে ইমোটটা দিতেছি সেই ইমোটটা অ্যাচিভমেন্ট কমপ্লিট করে পাবা। তো আজকে আমি তোমাদেরকে এমন কিছু ট্রিক্স দিব যাতে তোমরা 500 পয়েন্ট এমনিই পাওয়া যাবা এক ম্যাচ খেলে বা দুই ম্যাচ খেলার সাথে সাথে। তো দেখো, এই আইডিতে আমার প্রায় 10,790-এর মতো স্কোর করা আছে। তা আমি এই আইডিতে তোমাদের দেখাবো না, আমি চলে যাবো আমার সেকেন্ড আইডিতে। তো আইডিটা লগ আউট করার পর আমরা এখন নতুন আইডিতে লগ ইন করবো এবং দেখতে পাচ্ছ এই আইডি লগ ইন করার পর আমাদের এই আইডির লেভেল মাত্র 2 এবং এটার যে অ্যাচিভমেন্ট পয়েন্ট রয়েছে সেটা মাত্র 20 এবং এই আইডি খোলার সাথে সাথে আমরা 20 পয়েন্ট পেয়েছি। তো এখন আমরা প্রথম যে তোমাদের ট্রিক্সটা দেখাবো সেই ট্রিক্সটা করার জন্য তোমাদের একটা র্যাঙ্কে যেতে হবে বা ক্লাসিকে যেতে হবে এবং এখানে তোমাদের একটা টিমমেটকে মরতে হবে এবং তোমাদের একটা গ্রেনেড দিয়ে তোমাদের রিভাইভাল পয়েন্টে ইলিমিনেট হয়ে মানে ইলিমিনেট মানে নক হতে হবে। নক হওয়ার পর তোমরা রিভাইভ দিতে হবে সেই প্লেয়ারটাকে এবং তোমরা যদি রিভাইভ দাও তাহলেই মানে তোমাদের মিশনটা কমপ্লিট হয়ে যাবে এবং ম্যাচটা সম্পূর্ণ শেষ করতে হবে। দেখো, এই ম্যাচটা আমরা বুইয়ে এনে পড়েছিলাম এবং বুইয়ে আনতে আনতে ভাই আমরা এখানে প্রায় 2টার মতো বুইয়ে এনে পড়ছি এবং ম্যাচ থেকে যখন আমরা বাইর হই তখন বাইর হওয়ার সাথে সাথে
দেখতে পারবা যে আমাদের মিশনটা কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এখানে আমাদের মিশনটা কমপ্লিট হয়ে গেছে ডেনিং উইশ নামে। তো এই মিশনে আমরা যখন ক্লিক করি তখন দেখি আমরা 100 পয়েন্ট পাইয়ে গেছি এবং এখানে আমাদের অ্যাচিভমেন্টের মোট পয়েন্ট রয়েছে 120। এরপরে তোমাদের যে মিশনটা আমি কমপ্লিট করতে বলবো সেটা হচ্ছে সিএস ম্যাচ বা ক্লাসিক না মানে ক্ল্যাশ স্কোয়াডে তোমরা এটা খেলতে পারবে এবং এখানে তোমরা তোমাদের 4টা প্লেয়ারকেই বডি শট দিয়ে মারতে হবে, মানে হাত দিয়ে মারতে হবে, কোনো গান ইউজ করা যাবে না। তো তোমরা যদি এইচ করতে পারো তাহলেই তোমাদের এই মিশনটা কমপ্লিট হতে পারবে। একবার এইচ করতে পারলেই হবে, এতবার করার কোনো প্রয়োজন নাই। এবং এই ম্যাচটাতে আমি প্রায় মানে 4বারই এইচ মাইরে দিছি ভাই, কারণ এখানে আমার রক এফএফ এর মতো রক্ত ঢুকে গিয়েছিল ভাই। আমি যে খেলা দিছি ভাই, এই জীবনে আমার সারা জীবন আমি এই খেলা দিই নাই ভাই। তো এখানে দেখো আমি 4টারে মাইরে দিছি এবং এখানেও 4টারে মাইরে দেওয়ার পর আমরা ম্যাচটাকে অবশেষে বুইয়া করে ফেলি। এবং যখন আমরা ম্যাচ থেকে বাইর হই তখন দেখতে পাই যে আমরা মানে কত স্টারম্যান উঠে গেছি এবং এখানে আমাদের অ্যাচিভমেন্ট মিশনটা কমপ্লিট হয়েছে কিনা দেখার জন্য যাই, তখনই দেখি যে হ্যাঁ অ্যাচিভমেন্ট পয়েন্ট আমাদের কমপ্লিট হয়ে গেছে বক্সার নামে এবং এখানে আমরা 100 পয়েন্ট পাওয়া যায় এবং 100 পয়েন্ট পাওয়ার পর আমাদের মুট হয়ে যায় 280। এরপরে যে আমরা মিশনটা কমপ্লিট করব সেটা হচ্ছে যে কোনো সিএস বা ক্লাসিক ম্যাচে তোমরা ঢুকতে পারো এবং তোমাদের অবশ্যই চিন্তা করতে হবে যে তোমাদের একটা হাই গ্রাউন্ডে উঠতে হবে, মানে একটা হাই প্লেসে উঠতে হবে, তাহলে তোমাদের মানে সম্ভব হবে। দেখো এখানে আমি হাই প্লেসে উঠতেছিলাম যে কত টুয়ার যে এটা আছে, টাওয়ারটা আছে এটার এদিকে, এবং এখান থেকে আমি লাফ দিয়ে মরে যাই। তো এখানে আমাদের এসপিটা কমাতে হবে, 50 এসে পড়ছে এবং আমাদের আরও এসপি কমাতে হবে। আমাদের এসপি নিয়ে আসতে হবে 10-এর নিচে। 10-এর নিচে যদি তোমরা এসপি না নিয়ে যেতে পারো তাহলে তোমাদের এই মিশনটা কমপ্লিট হবে না। তো দেখো এখানে আমি 5 নিয়ে আসছি এবং এখন আমাকে একটা প্লেয়ার খুঁজতে হবে এবং প্লেয়ারটা খুঁজতে খুঁজতে মনে করো যে ভাই আমার মানে প্লেয়ার আমি খুঁজেই পাই না, 2টা থেকে 3টা ম্যাচ খেলছি প্লেয়ার খুঁজে পাই না। তো অবশেষে দেখি যে এখানে একটা প্লেয়ার আছে। তো এখানে তোমাদের একটা গ্লোয়াল ফালার 2 সেকেন্ডের ভিতর একটা এনিমি মারতে হবে। তো 2 সেকেন্ডের উপরে চলে গেছিলো। এখন আবার আমি গ্লোয়ালটা মারবো এবং এখানে আমি মেরে দিই এবং এখানে আমার এই মিশনটা কমপ্লিট হয়ে যায়। এবং এই মিশনটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন তো আমার ভাই কোনো কিছু করে লাভ নেই, কারণ এই ম্যাচ থেকে এখন আমার মরতে হবে ভাই। এখন মরবো তো কীভাবে? তো আবার আমি এই টাওয়ারের উপরে উঠতেছিলাম, কারণ এখান থেকে লাফ দিলাম আমি মরে যাব। তো এই টাওয়ারের উপরে ওঠার পর আমরা লাফ দিই, তখনই জয় বাংলা। তো এখানে আমরা মরে যাই। তো মরে যাওয়ার পর যখন আমরা মিশন থেকে মানে গেম থেকে বাইর হই তখনই দেখি যে আমাদের মিশনটা কমপ্লিট হয়েছে কি না। তখনই এইসব কি কাটে, পরে দেখি আমাদের মিশনটা কমপ্লিট হয়ে গেছে, গ্লোয়ালিস্টিক ক্ল্যাচ। এবং এটাতে আমরা দেখতে পাচ্ছি যে 100 পয়েন্ট পাই গেছি এবং আমাদের মোট হয়ে গেছে 280 এবং আর 40 পয়েন্ট আমরা এমনিই পাইছি। এবং যখন আমরা আরেকটা ম্যাচের ভিতরে যাই, এখন আমাদের এই যে দেখতে পাচ্ছি একটা ল্যান্ডমাইন, এই ল্যান্ডমাইন দিয়ে আমাদের একটা প্লেয়ারকে মারতে হবে। তো একটা প্লেয়ারকে মারার জন্য আমি প্লেয়ার খুঁজতে চেয়েছিলাম, তো আমি ল্যান্ডমাইনটা অনেক আগেই পাই গেছি কিন্তু কোনো প্লেয়ার খুঁজে পাইতেছিলাম না। তো অবশেষে আমি একটা প্লেয়ার খুঁজে পাই। তো আমি এখন গ্লোয়াল দিয়ে একে মানে আবদ্ধ করে ফেলবো, মানে বন্দি করে ফেলবো। এবং এখানে আমি দুইটা ল্যান্ডমাইন পেয়ে গেছিলাম এবং এই দুইটা ল্যান্ডমাইন আমি মেরে দিই এবং আমার যে ড্রোনটা ছিল এসপি, সেই ড্রোনটাকে আমি চালু করে দিই এবং এখানে এই প্লেয়ারটা মরে যায় এবং আমার মিশনটা কমপ্লিট হয়ে যায়। এখন আমাকে নিজে নিজে মরতে হবে, তাই আমি এখানে নিজে নিজে মরে যাই। এবং দেখো আমি কত অত্যাচার করে আমি নিজে নিজে মরছি ভাই, এই কষ্টে আমি মানে কি বলবো জর্জরিত। এবং এখান থেকে আমরা বাইর হওয়ার পর দেখি আমাদের 7 লেভেল হয়ে গেছে আইডি। এবং এখানে আমাদের আরেকটা অ্যাচিভমেন্ট পয়েন্ট হয়ে যায়, সেটা হচ্ছে ল্যান্ডমাইনের দিয়ে আমরা যে প্লেয়ারটা মারছি, এখন এখানে পাইছি আমরা 100। তো এখন আমাদের মুট রয়েছে 480, আর একটা রয়েছে, সেটা কি? সেটা হচ্ছে আমাদের সোলারা ম্যাপ খেলতে হবে। সোলারা ম্যাপের ভিতরে যদি আমরা যাই তো এখানে রাইডার্স ক্লাব নামে একটা জায়গা আছে, তো সেই জায়গায় আমাদের যেতে হবে। তো এখানে আমরা ল্যান্ডিং করে ফেলি। ল্যান্ডিং করার পর আমরা যদি ওই জায়গায় চলে যাই তাহলে আমাদের সহজে একটি মিশন কমপ্লিট হয়ে যাবে। এবং আমি এখানে প্যারাশুট দিয়ে নামতেছিলাম ভাই, রাইডার্স ক্লাবের উদ্দেশ্যে আমি যাইতেছি। এবং দেখতে পাচ্ছি সামনে যে একটি বড় ঘোড়া রয়েছে, সেই ঘোড়ার মধ্যেই হলো আমাদের অ্যাচিভমেন্ট পয়েন্টটা। তো এখানে আমি ঘোড়ার মধ্যে চলে যাই এবং এখানে দেখতে পাচ্ছ ঘোড়ার সামনে যাওয়ার পর আমার একটা ইউজ বাটন আছে। তো এই ইউজ বাটন ওঠা মানে ক্লিক করলে আমি এখানে ঘোড়ার উপরে উঠে গেছি এবং এখানে আমাদের মিশনটা অবশেষে ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। তো কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন আমার নিজে নিজে মরতে হবে, তাই এখানে আমি গ্রেনেড দিয়ে নিজে নিজে মরে যাই। মরে যাওয়ার পর আমরা দেখতে পাই যে এখন এখানে দুইটা প্লেয়ার দাঁড়ায় আছে। তো এই দুইটা প্লেয়ারকে ইগনোর করে আমরা চলে যাই লবির কাছে। তো লবিতে আমরা যখন যাই তখন আমাদের অ্যানিমেশন ক্যারেক্টারটা দাঁড়ায় ছিল এবং আমরা নিচের দিকে তাকাইছি, তখনই দেখতে পারি যে ভাই আমাদের একটি অ্যাচিভমেন্ট পূরণ হয়ে গেছে, সেটার কিছুই না ইয়াহুয়া। তো ইয়াহুয়া যখন আমাদের কমপ্লিট হয়ে যেত আমরা এখানে 100 পয়েন্ট পাই। এখন আমাদের মোট পয়েন্ট রয়েছে 580। তো গাইস আজকে এই ছিল আমাদের ভিডিও। আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে দাও এবং চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দাও। দেখো একটা ভিডিও তৈরি করতে ভাই অনেক কষ্ট হয়, অনেক প্যারা নিতে হয়। তো এই ভিডিওটা তৈরি করতে প্রায় আমার 2 থেকে 3 ঘন্টার মতো সময় লেগেছে। তো ভিডিওতে একটা লাইক দিয়ে দিও ভাই, অনুপ্রেরণা জাগবে। তো আজকে এখানেই, আল্লাহ হাফেজ।